আমরা মুসলিম লীগের শাসন দেখেছি, আমরা শাসন দেখেছি আওয়ামী লীগের, আমরা শাসন দেখেছি বিএনপির, শাসন দেখেছি জাতীয় পার্টির, আমরা শাসন দেখেছি জোট পার্টির, বহু দলের শাসন দেখেছি, কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখি নাই। আমরা বহু নেতার শাসন দেখেছি। আমরা আইয়ুব খানকে দেখেছিলাম, আমরা শেখ সাহেবকে নেতা হিসেবে দেখেছিলাম, আমরা জিয়াউর রহমান সাহেবের শাসন দেখেছি, দেখেছি এরশাদ সাহেবের শাসন, এরপরে খালেদা জিয়ার শাসন, শেখ হাসিনার শাসন, মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন দেখেছি। আর বর্তমানে আমরা ডক্টর ইউনূস সাহেবের শাসন এক বছর দেখলাম। বহুত শাসকের শাসন দেখেছি, লেকিন মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা বৈষম্য দূর করার জন্য চেষ্টা করেছিলাম। বহুত মানুষ জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, নিহত হয়েছে। আমরা জীবনের মায়া ত্যাগ করে বৈষম্য দূর করার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু আজকে এক বছরে আমরা কি দেখলাম? আবার বৈষম্য, আবারও চাঁদাবাজি, আবারও দখলদারি, আবারও স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা কি দেখেছি? চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে যুবককে এনে হত্যা করা হয়েছে। আমরা কি দেখেছি? বাবা তার মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাবে রাজি না হওয়ার কারণে মেয়ের সঙ্গে বাবাকে হত্যা করেছে। সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে ইট দিয়ে তাদেরকে থেতলিয়ে দেওয়া হয়েছে। আমরা কি দেখেছি? ওস্তাদরা প্রতিবাদ করার কারণে শিক্ষাঙ্গন থেকে সবার সামনে ওস্তাদকে অপমান করে বের করে দেওয়া হয়েছে। আমরা কি দেখেছি? আজকে চাঁদা না দেওয়ার কারণে ইন্ডাস্ট্রি ভেঙে দেওয়া হয়েছে, ঘর ভেঙে দেওয়া হয়েছে। আজকে চাঁদা না দেওয়ার কারণে আবারও সেই আয়না ঘর তৈরি করে মানুষকে নির্যাতন করা হয়েছে। এর কারণটা কি? এর কারণ একশো বছর দেশ পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, নেতা পরিবর্তন করবেন, কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না। শুধু চাঁদার হাত পরিবর্তন হবে, চাঁদা বন্ধ হবে না। শুধু চাঁদাবাজের চেহারা পরিবর্তন হবে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হবে না। আপনি কি দেখেছেন? ডিসি পরিবর্তন হয়, দুর্নীতি পরিবর্তন হয় না। এসপি সাহেব পরিবর্তন হয়, সন্ত্রাস সাহেব সে কিন্তু দেশ ছেড়ে পালাইয়া যায় না। ওসি সাহেব ট্রান্সফার হয়, কিন্তু দুর্নীতি সাহেব সেই এলাকায় ঘুরতে থাকে। এর কারণটা কি?
আমি জনগণকে একটা কথা বলতে চাই, এর কারণ আপনাকে খুঁজতে হবে, এর কারণ জানতে হবে। এর কারণ আমাদের শায়েখ মুর্শিদ ফরল্লাহ মারকাতুহু বারবার বলেছেন, কিন্তু আমরা কর্ণপাত করি নাই। তিনি কি বলেছেন? দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না, দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার ছাত্র কোনোদিন করতে পারে না, দুই নাম্বার গাছে কোনোদিন এক নাম্বার ফল হয় না, তেঁতুল গাছে মিষ্টি ফল হয় না। ঠিক দুই নাম্বার নেতার কাছেও দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না।